Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে বুধবার, আর হচ্ছে আমি এই যে সকাল সকাল উঠে দেখো এই যে জামা কাপড় মেলতে এসেছি। এগুলো হচ্ছে কালকের জামা কাপড় সব, তো একটু ভেজা ভেজা ছিল, ওইগুলোই হচ্ছে মেলতে এসেছি। আর ছেলেকে স্কুলে পাঠাবো, তো স্কুলে পাঠাবো। সকালবেলা ডাকতে বলেছিলাম ওর পাপাকে, তো ওর পাপা বলছে যে আজকে স্কুল ছুটি, তো সে কারণে আর একটু সকাল সকাল ওঠা হয়নি, সাড়ে আটটার সময় উঠেছি। আর আমার সেই ঠান্ডা লেগেছে এক মাস হয়ে গেল, এখনও কমছে না। ওষুধ খাচ্ছি অনেক জায়গায়, তো তারপরেও কমছে না। আর আজকে হচ্ছে আমার হ্যাপি বার্থডে। তো চলো আজকের দিনটা আমি কি করে কাটাই। আমাদের আবার কি করে কাটবে বলে, আমাদের তো নর্মালি কাটবে, কারণ হচ্ছে আমরা হাউস ওয়াইফ। তো সকালবেলাতে দেখলাম যে দিদি উইশ করেছে, মা উইশ করেছে, তো ওটা দেখেই মনে পড়লো। কালকেও করেছে, কালকে হচ্ছে বাংলাতে ছিল। তো রাতে ফোন করেছিলাম মাকে, তখন দিদি মা দুজনাই উইশ করেছে। আজকেও দেখলাম স্টোরি লাগিয়েছে, তো সেটা আমি ছাদেই আসছিলাম তখন, এই যে এই জায়গাটায় ছিলাম, তো তখন দেখছিলাম, দেখতে দেখতে প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো তারপর ভাবলাম না জামা কাপড়গুলো মেলে আসি আর একটু ভিডিও করে নিই। তো অনেক দিন পর তোমাদেরকে হচ্ছে তোমাদের কাছে এলাম, কারণ হচ্ছে অনেক দিন আসিনি। আমি এই কালী পুজোতে বাড়ি গেছিলাম, তো বাড়ি গিয়ে তারপর আমাদের বাড়িতেও একটা কালী পুজো হয়েছে, আমার দিদির মানত ছিল, তো সেই কালী পুজো। তো তারপর হচ্ছে ওই কালী পুজো হয়ে যাওয়ার পরে মঙ্গলবারে হয়েছে। তো তারপর আমি আবার বাড়ি এসেছি হচ্ছে শুক্র শুক্রবার হচ্ছে আমার ননদের বাড়ি গেছি ওই দিক থেকে, তো রবিবার বাড়ি এসেছি। আর আজকে থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, তো চলো দেখতে থাকো তোমরা। কি সুন্দর রোদ উঠেছে দেখো।
তো চলো নিচে যাওয়া যাক, নিচে ছেলে ঘুমাচ্ছে এখনো। আর দেখো কি সুন্দর রোদ উঠেছে। আর আমাদের একটা জিনিস দেখো, নারকেল গাছে হচ্ছে ফুল এসেছে। তো এই নারকেল গাছটা আমি নিজে হচ্ছে হাতে করে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। তো একটা নারকেল গাছ বেরিয়েছিল, সেটা বাবা পাঠিয়ে দিয়েছিল, তো সেটা আমি হাতে করে নিজে নিয়ে এসেছি। তো ওই গাছটা এখন কত বড় হয়েছে, আর দেখো ফুল হয়েছে, কি ভাল লাগছে। এবার আমাদের গাছেও নারকেল হবে। তো চলো, এই দেখো নিজের হাতে লাগানো জিনিস, তার যদি ফল হয় দেখো কতটা ভালো লাগে। এই যে দেখো ফুল এসছে, এই যে। আর এই দেখো এই ফুল গাছগুলোতে ফুল ফুটেছে, দেখো কি ভালো লাগছে। একটা গাছ নিয়ে এসেছিলাম, শুধু একটা ডাল এরকম, তো এইখান থেকে কত হয়েছে দেখো। আর এখানে আমার হলুদ গাছটা মারা গেছে দেখো, জল দেওয়া হয়নি, ছিলাম না আমি। কি সুন্দর লাগছে দেখো। এই যে দেখো কুমড়ো ফুল পেড়ে নিয়ে এসছে দাদু কতগুলো আমাদের গাছে। গাছটা এখনো সেরকম মানে ভালো অবস্থায় নেই, কিন্তু ফুল হচ্ছে, এতগুলো কুমড়ো আছে, মোট পাঁচটা বোধহয় কুমড়ো হয়েছে আমাদের গাছে। তো চলো এগুলোকে ছাড়াবো, তারপর না আগে হ্যাঁ এগুলোকে ছাড়িয়ে নিই আর গ্যাসের জায়গাটা মুছে নিই, কারণ দেখলাম বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছে। তো ওকে বললাম আনতে, তো একবার বাজার গেছিলো, এসেছে, আবার জিজ্ঞেস করলো কি লাগবে, তখন আমি ঘুম থেকে উঠেছিলাম না। তো হচ্ছে এখন বেসন আর হচ্ছে বাসন মাজার সাবান আনতে পাঠালাম। আর তোমাদেরকে যেটা বললাম আজকে আমার হ্যাপি বার্থডে, তো চলো আমার বর কি বাজার করে নিয়ে এসছে দেখি। আমি কালকে রাতে রাগ করেছিলাম, তো ওর জন্য আরও বিশেষ করে বাজার করে নিয়ে এসছে। নিয়ে বলছে যে হচ্ছে আমি রান্না করবো, চলো তোমার আজকে কিছু করতে হবে না। তো চলো দেখাই কি বাজার নিয়ে এসছে। এই যে দেখো পায়েস করবে, এই যে সিমুইয়ের পায়েস, আর হচ্ছে এনেছে এই যে দেখো সবজি, এই যে পেঁয়াজ কলি খেতে চেয়েছিলাম দিদিদের ওইখানে গিয়ে, তো ওদের নিরামিষ ছিল বলে খাওয়া হয়নি। এই যে পেঁয়াজ পাতা ভাজা হবে, আর হচ্ছে এই যে ফুলকপি কি করবে জানি না, ভেন্ডি, বেগুন, করলা এগুলো সব নিয়ে এসছে। আর এই যে এইটা হবে। আর এইদিকে দেখো এই যে চিকেন, আর এই যে এইদিকে মাছ। আর এই দেখো দিদি বাড়ি থেকে আসার সময় এইগুলো নিয়ে এসেছি। তো দেখলাম ওদের ওইখানে হাট বসেছিল, তো গেছিলাম, তখন দেখলাম যে এগুলো উঠেছে। এগুলো কি কমেন্ট করে জানিও তোমরা।
আর এগুলো হচ্ছে আমি এই লাইফে ফার্স্ট টাইম খাবো।
আজকের ডেটটা ছিল পাঁচই নভেম্বর। আজ হচ্ছে আমার শুভ জন্মদিন। তো হচ্ছে দেখো, তো বর তো বলেই দিয়েছে ওই সব রান্না বান্না করবে, তবে যেটুকু কাজ বাজ থাকে সেগুলো আমি প্রায় সেরে দিচ্ছি। রান্নার বাইরে যে কাজগুলো থাকে তো সেগুলো আমি কমপ্লিট করে দিচ্ছি অর্ধেক। তো এই যে এখন দেখো গ্যাসের এই জায়গাটা খুব ভালো করে মুছে নিলাম, মুছে একদম পরিষ্কার করে নিলাম। আর দেখো গ্যাসের ওভেনের নিচে দুটো বাটি রাখা আছে, ওই দুটোতে হচ্ছে চিকেন আর হচ্ছে মাছ রাখা আছে, তো ওগুলো রান্না হবে। তো আমার ঘরে যেহেতু মিসকেট টাইপের কিছু নেই, তো সে কারণে ওইখানেই রাখি, তাহলে বিড়ালে মুখ দিতে পারে না, তো সে কারণে। আর এই দিকে হচ্ছে আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, এখন ময়লাগুলো দূরে গিয়ে ফেলে দিয়ে আসবো, কারণ হচ্ছে সামনেটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এই ময়লা ফেললে আর ভালো লাগবে না দেখতে।
এখন বাজে হচ্ছে দশটা দশ, আর আমি বসে পড়েছি এখন সবজি কাটতে। তো আর হচ্ছে সকালের চা খাওয়া এখনও হয়নি, কারণ হচ্ছে দুধটা অর্ডার করব ভেবেছিলাম, তো অর্ডার হচ্ছে না, কেন জানি না। আবার এখন দুধ আনতে গেল, তো তারপর হচ্ছে আসবে, তারপরে চা হবে। আর এই যে কেটেছি দেখো, এই যে পেঁয়াজের পাতা কেটেছি, তো এগুলো আমারই কেটে দিতে হবে বলে গেছে। আর এই যে উচ্ছে কেটেছি গোল গোল করে, আর এই যে বেগুন কাটবো, ভেন্ডি কাটবো, আর ফুলকপিটা কি করবে জানি না, তো এগুলো। তো চলো এখন আমি সবজি কাটি, তাহলে ও তাড়াতাড়ি বসিয়ে দিতে পারবে রান্নাটা, কাটাকুটি থাকলে। প্রচণ্ড মশা মশা কামড়াচ্ছে। কি করছিস? হ্যাঁ, আমার ছেলে ঘুম থেকে উঠেছে, উঠে এখন হচ্ছে ওই যে বদমাশি করতে গেছে, জল ঘাটছে। ব্রাশ করতে বললাম, ব্রাশ করছে না। আর আজকে আমার ছেলে ঘুম থেকে উঠে বলছে, মা আমি তোমার জন্য রান্না করবো। তো আমি বললাম কি রান্না করবে? বলছে চিকেন রান্না করবো তোমার জন্য। তো দেখি আমার ছেলে রান্না করবে দেখি। তো এই দেখো একটা ফুলকপি নিয়ে এসছে, কি করবে বুঝতে পারছি না। ফুলকপিটা বোধহয় তরকারি করবে, তো কেটে দিই বলো।
চলো সবজি সবজি কেটে তারপরে আসছি, মাছ মাংস সব ধুয়ে ঠুয়ে তারপরে তার আগে চা খাবো, দুধটা নিয়ে আসলে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
দেখো এই যে দশটা পঞ্চান্ন বাজে আর আমরা হচ্ছে টিফিন করতে বসেছি। এই যে চাউমিন, তো এগ চাউমিন করলাম, একটু ফুলকপি দিয়ে আলু পেঁয়াজ এগুলো দিয়ে করেছি। তো ছেলের খাওয়া শুরু হয়ে গেছে, আমি এখন খাবো। আর আজকে আর চা খাওয়া হয়নি, অনেক দেরি হয়ে গেছে চা খাওয়াতে, তো আর ওর জন্য একবারে চাউমিন করে নিয়েছি।
বলো পাপার খাওয়া হয়ে গেছে, পাপার খাচ্ছে, পাপা খাচ্ছে।
পাপার খাওয়া হয়ে গেছে, কিন্তু পাপার পাপা পেঁয়াজ কাটতে গেছে এখন, চাউমিনের সঙ্গে খাবে বলে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
আজকে আমি রান্না করবো।
তো পাপাও রান্না করবে, কি করবে বলো?
উমা, ওইটাতে দেখাও
ওই দেখো না, আজকে ছেলেও রান্না করবে বলছে মাংস, দেখি খেতে কেমন হয়।
এটা নেবা পেঁয়াজ একটু।
রান্না করবা তো? আর ওদিকে সব কাটাকুটি করে দিয়ে এসেছি, ভাজা তরকারি এগুলো, শুধু মাংসটা আর মাছটা ধোবো তাহলেই হয়ে যাবে।
কাটা গুটি।
আমি সব গুছিয়ে দিয়ে চলে আসবো। আর এদিকে বিছানা এখনো গোছানো হয়নি, গোছাবো আর ঘর মুছবো,
হ্যাঁ, একটু পেঁয়াজটা মাকে।
মানে
তাহলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে, খেয়ে নিই এখন।
জল ভরে রেখেছি মাছ মাংস ধোবো বলে, আর হচ্ছে যে আবার ছেলে নষ্ট করে দিয়েছে জলটাকে, সাবান গুলেছে এর মধ্যে, এর মধ্যে সাবান গুলে দিয়ে দিয়েছে। আর এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। আর এখন এসছে মাছ ধুতে। তো মাছ সবটা রান্না করবে না, ধুয়ে তারপরে অর্ধেকটা রেখে দেবো ফ্রিজে, আর অর্ধেকটা রান্না হবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
এই দেখো সব কিছু গোছানো কমপ্লিট, কত কিছু রান্না হবে দেখো আজকে। তো জন্মদিন স্পেশাল। এই যে দেখো এদিকে পেঁয়াজ কুচানো আছে, এটা রসুন বাটা, এদিকে সব গুছিয়ে দিয়েছি। এটা আদা জিরে বাটা, এটা ধনে পাতা কুচি, আর এটা টমেটো কুচি, চিকেন, আর এটা পেঁয়াজের পাতা, আর এই যে আলু দিয়ে ভাজা হবে। আর এদিকে ভেন্ডি ভাজা, কি যেন বেগুন, আর এইটা হচ্ছে চুই ঝাল দিদি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ওইটা। আর এদিকে করলা, এদিকে ফুলকপি আলুর তরকারি হবে নিরামিষ, আর এদিকে মাছ হবে, আর এই যে মাংসের আলু, আর এখানে মাছের মশলা আছে, আর এটা লঙ্কা বাটা। আর একটা ফুলটা এখনো বাছা হয়নি, ঘরটা মুছতে লেগেছি, ঘরটা মুছে তারপর হচ্ছে ফুলটা বেছে দেবো। তো এই যে চলে এসছে রান্না করতে।
রাঁধুনি
তাকাও তাকাও,
রাঁধুনি রাঁধুনি চলে এসছে।
এই যে আজকে জন্মদিন স্পেশাল ও রান্না করবে। এদিকে
ওইদিকে তো ও রান্না বান্না শুরু করে দিয়েছে, আর এদিকে আমি কুমড়োর ফুলগুলো এখনও বেছে উঠতে পারিনি। তো আর হচ্ছে এই যে বসে বসে বেছে নিচ্ছি। আর কি বলতো, এই আজকের দিনটা না আমার কাছে অনেক স্পেশাল। এই যে বিয়ের সাতটা বছর কেটে গেছে, তার মধ্যে এই প্রথম জন্মদিন আমার এত স্পেশাল, কারণ হচ্ছে আমার বর নিজে হাতে রান্না করে খাওয়াচ্ছে আমাকে। হয়তো বড় করে কোনো সেলিব্রেশন হচ্ছে না, কিন্তু হচ্ছে যেটুকু হচ্ছে এটুকুই আমার কাছে অনেক। তো হচ্ছে ও বলেছিল কেক আনার কথা, কিন্তু হচ্ছে লাস্টে আর আনিনি, কারণ ওই টাকাটা দিয়ে অন্য কিছু করলে কাজে লাগবে। তো কিছু জিনিস কিনলে আমার এটাই মনে হয়। তো মেলা ঘুরতে গিয়ে অনেক জিনিস নিয়ে এসেছি সেই টাকা দিয়ে। তো আর এই যে এদিকে দেখো কি রান্না বান্না করেছে আমার বর। তো এইদিকে পেঁয়াজের পাতা আর আলু দিয়ে ভাজা, এইদিকে হচ্ছে কুমড়োর ফুল ভাজা, আর এদিকে দেখো দুধ রাখা আছে পায়েস করবে বলে। তো ও তো সিমুইয়ের পায়েস করবে, চালের পায়েসটা করতে পারবে না তার জন্য। আর এইদিকে মাছ আর এদিকে ভেন্ডি ভাজা।
এই দেখো আমার হ্যাপি বার্থডের একটা গিফট কে দিয়েছে বলো তো? এটা আমার ছেলে দিয়েছে। তো এখন এই যে ও রান্না করছে, এদিকে ও রান্না করছে, রান্না এখনো কমপ্লিট হয়নি। আর হচ্ছে আর আমরা এখন চকলেটটা খাই দুজনে মিলে।
কি
কে কে খাবে?
মেয়ে তুমি
বেশি বাজে না, এখন বাজে হচ্ছে বারোটা বিয়াল্লিশ মতো। তো চলো। আর আজকে রাতে আমরা মেলায় যাব, রাসের মেলাতে।
আমি তো ফোনটাই খুঁজেই পাচ্ছি না রাতের বেলায়।
এই নাও,
ভালো।
খুব সুন্দর। কে খাবে তাড়াতাড়ি?
আর হ্যাঁ, আমার বর কিন্তু আমাকে কিছু একটা মানে কিনে নেবার জন্য, তো কুর্তি বা নাইটি এগুলো নেবার জন্য টাকা দিয়েছিল। তো আমার এগুলো যেহেতু এখন প্রয়োজন নেই, তো সে কারণে আমি কিছু সংসারের জিনিস কিনেছি ওই টাকাটা দিয়ে। তো মেলাতে গিয়ে মেলাতে অনেক সস্তায় পেয়েছি, তাই নিয়ে নিলাম। আর এখন দেখো এই যে স্নান করে রেডি হয়ে গেছি, এখন আমরা খাওয়া দাওয়া করব। কিন্তু তার আগে দেখো আমার হাজব্যান্ড কি করছে। এইদিকে আমার ছেলে খেলছে আর ওইদিকে ও করছে পায়েস, আর আমাদের তিনজনারই কিন্তু স্নান হয়ে গেছে। তো এদিকে ও স্নান করে এসেছে পায়েসটা করতে, আর আমি এসেছি ভাতটা বসিয়ে দেখতে এসেছি তো কতদূর কি হলো। ভাতটা প্রেশার কুকারে বসিয়েছি, আর এইদিকে ও দেখো অন্য রকম করে একটু পায়েস করছে। তো এই যে এই এইদিকে সিমুইটা ভেজে রেখেছে খুব ভালো করে, আর এইদিকে আমি এই যে কুকারে ভাত বসিয়ে দিয়েছি।
এটাই তো বার্থডে আপনার।
হ্যাঁ
মাকে হয়েছে, মা ভালো মন্দ খাবে, সাজিয়ে দেবো এরকম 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 করে।
তাই বলে আমি নিজের জন্মদিনে নিজে ভাত বাড়ছি, তাও ভালো, এবার তো রান্না করতে হয় না। তোকে দিয়ে দেবো একবারে।
কি
পেঁয়াজ অল্প দিয়েছি,
ওটা পেঁয়াজ খেয়ে দেখবে,
দেখো দেখো পেঁয়াজ পাতা ভাজা দিয়েছি বলে কেমন করছে।
ই মা সবাই দেখে নেবে কিন্তু।
দেখো এখানে হচ্ছে আছে ফার্স্টে মিষ্টি জিনিস পায়েস, তো সিমুইয়ের পায়েস, আর এদিকে হচ্ছে চুই ঝাল আর গোটা রসুন দিয়ে চিকেন, এদিকে ফুলকপির তরকারি, ওরা কেউ খাবে না, এটা নিরামিষ তো ওর জন্য। আর এটা হচ্ছে মাছ, মাছের হচ্ছে কালিয়া, আর এদিকে হচ্ছে ভেন্ডি ভাজা, এদিকে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, এদিকে কুমড়োর ফুল দিয়ে আলু দিয়ে ভাজা, এদিকে পেঁয়াজের পাতা ভাজা।
क्या क्या
তো চলো খাওয়া দাওয়া করে নিই, দেখি কেমন টেস্ট হয়েছে।
क्या बोल रही है? क्या बोल रही है मम्मी?
দাও।
मम्मी क्या बोल रही है?
আর এই দেখো আমার ছেলে বসে পড়েছে খেতে,
पापा
হুম,
की बोलती है मम्मी?
ওর অলরেডি খাওয়া হয়েও গেছে।
मम्मी क्या बोलती है, लवण नहीं लेके आया,
আগাও সামনে গিয়ে বসো। আর এই দেখো ও বসে পড়েছে খেতে,
लवण क्या है?
লবণ নিয়ে এসে যাও।
ও পারবে? দেখো এখন এই যে খেয়েছি, দেখো এই ফুলকপির তরকারিটা আর বেগুন ভাজাটা খেতে পারিনি। আর এদিকে মাছটা নিয়েছি, মাছটা এখন খাওয়া চলছে কিন্তু খেতে পাচ্ছি না, পেট ভরে গেছে। মাছটা খেতে হেভি টেস্টি হয়েছে। আমি দিচ্ছি, দেবো? আর ও খাচ্ছে পায়েস, দেখো একা হাতে খাবে বললো আজকে, কি করছে অবস্থা দেখো। তো চলো আমি এখন খাচ্ছি যে মাছ দিয়ে, তারপরে যে চিকেন আছে, জানি না কি করবো, পেট ভরে গেছে। উম তো এই যে খেয়ে দিয়ে বসে আছি, বসে বসে এখন খাচ্ছি এই যে পায়েস।
আম
খাবে? দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। তো এখন দেখো আমরা রেডি হয়ে গেছি, যাবো একটু বাজারে। কালকে থেকে ছেলেকে স্কুল পাঠাতে হবে, তো ওর জন্য হচ্ছে স্কুলের একটা হচ্ছে সোয়েটার কিনতে হবে আর মোজা, তো সেগুলোই যাচ্ছি কিনতে। আর দু একটা হ্যাঁ এখন যেহেতু ঠান্ডা পড়েছে হালকা হালকা, তো সেগুলো ছেলের জন্য ইয়ে কিনবো।
বলো মেলাতে যাচ্ছি।
হ্যাঁ মেলাতে। আর ছেলের জন্য ইয়ে কিনবো কি বেশ ফুল হাতা কিছু কিনবো, গেঞ্জি টেঞ্জি টাইপের। তো চলো এখন যাই। আর এখন বাজে কটা বলো তো? এখন বাজে হচ্ছে আটটা নয়, তো ছেলের ছুটি হয়েছে হচ্ছে আটটা পৌনে আটটার সময়। তো এখন আমরা চলে যাচ্ছি। তো এসছে আর আমি সঙ্গে সঙ্গে রেডি হতে বসে গেছি। আর দাদুকে দিয়ে দিয়েছিলাম আগেই হচ্ছে চা করে, দেখেছো তোমরা। বলো
পাপা বাথরুমে গেছে।
ঠিক আছে চলো। আর ওকে ওই দেখো একটা সোয়েটার মতো পরিয়ে দিয়েছি, ঠান্ডা লাগবে যেহেতু, আর একটা টুপি নেব, আর আমি একটা ওড়না নিয়ে চলে যাব। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আর আমি মন থেকে আজকে বলছি, সত্যি আমি আজকের দিনটা খুব খুশি। তো আমার বললাম যে বিয়ে হওয়ার সাত বছর, তো তার মধ্যে বেস্ট আমার বার্থডে এইবার হচ্ছে, কারণ হচ্ছে বর রান্না করে খাওয়াচ্ছে।
আসছে না, আসবে একটু পরে।
রান্না তো এমনি করে খাওয়ায়, কিন্তু আজকে একটু স্পেশাল। তো এই দেখো মেলাতে গেছিলাম, তো ভিডিও করতে ভুলে গেছি, কারণ অনেক দিন ভিডিও করি না। তো অর্ধেক রাস্তা চলে এসেছি, তখন হচ্ছে মনে পড়েছে ভিডিওর কথা। তো তখন তো আর দেখানো যায় না, চলে এসেছি অর্ধেক রাস্তা। তো কি কি নিয়ে এসেছি এই দেখো, এই ব্যাগে জিনিস আছে, আবার এই যে সব কিনেছি আমার সংসারের জিনিস, আর কম দামে পেয়েছি বলে কিনেছি। তো আর হচ্ছে মেলাটা হচ্ছে রাসের মেলা, আজকে থেকেই শুরু হয়েছে বোধহয়।
ব্যথা গেলে দেখতে হয়, ব্যথা গেলে কি করে কেন দেখতে হয়?
আর হচ্ছে মোটামুটি বড় মেলাটা। আর কি খেয়েছি বলো তো, শুধু <laughs> একটা করে হচ্ছে কাটলেট খেতে গেছিলাম, তবু কাটলেট নেই, সেজন্য চিকেন চপ, তো সেটা এত বাজে খেতে, আমি খেতে পারিনি, চটকে পটকে ফেলে দিয়েছি।
ব্যথা হলে দেখতে হয়, নাহলে খুলে যায়, ওষুধ দিতে হয়।
আর হচ্ছে ছেলে খেয়েছে হচ্ছে চিকেন পকোড়া দুটো। গেছি হচ্ছে আটটার সময়, আর বাড়ি এসছি এখন হচ্ছে বাজে, এখন বাজে হচ্ছে দশটা চুয়াল্লিশ। আর এখন আমি বাড়ি এসে ভাত বসালাম এক্ষুনি। তো ভাতটা বসিয়ে এখন দেখাচ্ছি যে কি এনেছি, চলো দেখাই তোমাদেরকে। ফার্স্টেই গিয়ে যেটা কিনেছি সেইটাই দেখো, এটা হচ্ছে একটা জলের বোতল। তো
কাছে
এই যে এটা হচ্ছে কাচের, গরম জল দিলে গরম থাকবে, ঠান্ডা দিলে ঠান্ডা থাকবে। তো প্রথমে গিয়েই এটা কিনেছি। এটার একটা গল্প আছে, একটা মিশো অ্যাপে অর্ডার করেছিলাম, নিয়ে অনেক দিন কুড়ি পঁচিশ দিন হয়ে যাওয়ার পর একাই ক্যান্সেল হয়ে গেছে। কোথায় আর কি কিনেছি, আর সব আজকে সংসারের জিনিসই কিনেছি। এই দেখো, এই তিনটে চামচ হচ্ছে কুড়ি টাকা না, তিনটে করে চামচ কুড়ি টাকা। তো আমাদের কাঁটা চামচ ছিল না, এর আগে ফেন্সি চামচ কিনেছিলাম, এই জায়গাটা প্লাস্টিকের কভার পরানো, তো ওইটা থেকে বারবার চামচটা খুলে যেত, ওর জন্য এইগুলো নিলাম। এবার এটা নিয়েছি এই যে দুটো, মানে তিনটে তিনটে ছটা, এটাতে তিনটে এটাতে তিনটে। আর এই যে আমার হাজবেন্ড কিনেছে এই যে ইয়ারবাডস।
বল।
আর এদিকে হচ্ছে নিয়েছি একটা প্লেট,
হ্যাঁ। ও
ভালো না, কালো বলে একটাই নিলাম, বেশি নিলাম না, ব্যবহার করে দেখি।
এটা কি কি?
এটা কি গো?
প্লেট।
আর একটা জিনিস আনতে ভুলে গেছো, কি বলো তো? পাপার ড্রেস।
হুম।
আর এই যে নিয়েছি দেখো ক্লিপ একটা এরকম, এই ক্লিপগুলো নাকি তিরিশ টাকা করে। আর একটা ক্লিপ নিয়েছিলাম, তো সেটা বলছে পঞ্চাশ টাকা নিয়ে আমি নিইনি, ভালো ভালো লাগছিল না পঞ্চাশ টাকায় ওই ক্লিপ। তো এই যে দুটো ক্লিপ নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এই যে ভাইরাল কানের, এটা আমিও নিয়ে নিলাম, কিনে নিই এই যে এখন এইখানে কিনে নিলাম। আর ওইখানে দাম বেশি বলছিল। আর এই দেখো এটা দেখিয়েছি কিনা, এই যে এটা চল্লিশ টাকা না কুড়ি টাকা, কুড়ি কুড়ি টাকার দোকান থেকে নিলাম, কুড়ি টাকার দোকান থেকেই আমি নিলাম।
ও ওইগুলো নিলে ওইখান থেকে।
হ্যাঁ এই যে এই যে এইগুলোর সাথে এইগুলোর সাথে এইটা, এগুলো এক জায়গাতেই ছিল।
ও হ্যাঁ।
এটা কুড়ি টাকা নিয়েছে, ভারী আছে। আর একটা ভালো জিনিস দেখো দেখাচ্ছি, মেলা থেকে নিয়েছি। এই দেখো ছেলে নিয়েছে এই যে যে জেল না জেলি কি বলে জানি না, এটা নিয়েছে খেলার জন্য।
জেলি জেলি জেলি।
আর এই যে আমি ছেলের জন্য নিয়েছি এই যে রুল ছোলার একটা। আর এই দেখো ওর পাপা কিনে দিয়েছে ওকে, এই যে ও কি জিজ্ঞেস করেছি কি নেবে, বলছে
হুম।
লাগে না।
এই হেলিকপ্টার নেবে, তো হেলিকপ্টারটা কিনে দিয়েছে।
ও বাবা দেখবা,
এই দেখো এই হাঁড়িটা নিয়েছি দুধ জাল দেওয়ার জন্য।
আস্তে আস্তে।
দেখো হাঁড়িটা এরকম মনে হচ্ছে কিন্তু ভারী আছে। হাঁড়িটা কত দাম হতে পারে বলো তো?
ওটা কি বাড়ি আছে নাকি? বাড়ি আছে নাকি?
ওইটা ধরতে পারছে না এত ভারী।
আর একটা এই যে নিয়েছি খুন্তি, দেখো এটা আলাদা রকম খুন্তিটা দেখতে, দেখো তো দেখে বেশ ভালো লাগলো, তো এর জন্য নিলাম।
এটা কেন বাড়ি?
আর একটা নিয়েছি এই দেখো চায়ের জন্য সসপ্যান না কি বলে সেগুলো, তো এই যে এরকম কিসের জানি না, তো এগুলো নিয়েছে হচ্ছে চল্লিশ টাকা করে, বেশ ভারী এগুলো, এটাও ভারী এটাও ভারী, তো ভারী দেখেই বেছে বেছে নিলাম।
বাবা,
আর নিয়েছি, আর যেটার জন্য আজকে যাওয়া, আজকে যেটার জন্য যাওয়া বাজারে, তো সেটা এই যে দেখো কাল থেকে তো ছেলে স্কুল যাবে আর ঠান্ডা পড়ে গেছে বেশ, তো সে কারণে এই যে সোয়েটার নিয়ে এলাম, স্কুল ড্রেস, তো ওদের স্কুলে নীল সোয়েটার। আর এই যে এক জোড়া মোজা। তো চলো পরে আবার দেখা হচ্ছে, আমার জিনিস সব শেষ শেষ, টাটা।
এটা কিসের গো? কি করবে?
তো পরে আবার দেখা হচ্ছে না,
আস্তে।
হ্যাঁ।
আজকের মতো ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে। আবার কালকে একটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে, টাটা।